আসসালামু আলাইকুম, welcome করছি ইব্রাহিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। ভিন্নধর্মী যারা শুনছেন তাদের প্রতি রইল আমার কৃতজ্ঞতা। আজকে আলোচনা করব ইঞ্জিনে মোবিল অয়েল ব্যবহার করা হয় কেন, কিসের জন্য এটি ব্যবহার করা হয়, ইঞ্জিনের ভিতরে কিসের জন্য মোবিল দেওয়া হয়, এটি নিয়ে আজকে আলোচনা করব। চলুন শুরু করি, একটা একটা করে আমরা জানি। প্রথমেই আসি ইঞ্জিনের ভিতরে যে যন্ত্রগুলা একত্রে এটার সাথে ওঠা মিশে ঘষাঘষি এরকম করে, করলে এটা আস্তে আস্তে ক্ষয় হয় না? এই ক্ষয়ের হাত থেকে বাঁচানোর জন্য এই মোবিলটা দরকার। এক কথায় অতিরিক্ত ঘর্ষণের হাত থেকে রক্ষা করে। এরপরে আসি অতিরিক্ত ক্ষয়ের হাত থেকেও রক্ষা করে। যেমন ইঞ্জিনের ভিতরে যে পার্টসগুলা, এই মোবিল যদি ভিতরে না থাকতো তাহলে এটা আস্তে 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 ক্ষয় হয়ে যেত। এরপর আসি ইঞ্জিনের ভিতরটাকে আংশিক ঠান্ডা করে, মানে হালকা, বেশি না। এরপরে আসি ইঞ্জিনের ভিতরে থাকা যেই জিনিসগুলা থাকে, এই জিনিসগুলা মরিচা ধরে যায়। সোজা কথা বলতে গেলে জং ধরে, আমাদের দেশের ভাষায় যদি বলি জং ধরে, কেউ বলে মরিচা। এই যে মরিচার হাত থেকে এটা রক্ষা করে। এক কথায় জং বা মরিচা ধরে না এই মোবিলটার কারণে। ভিতরটাকে পরিষ্কার রাখতে সাহায্য করে। আচ্ছা, এরপরে আসি ভিতরের নাট, যত যন্ত্র আছে এগুলারে পিছলিল করে। এরপরে আসি লাস্টে ইঞ্জিনের ভিতরে থাকা যে যন্ত্রপাতিগুলো থাকে এগুলোর এক কথায় বলতে গেলে আমরা যদি মোবিল না থাকতো, মোবিলটা যদি ভিতরে না থাকতো তাহলে আস্তে আস্তে জং টং এই বিভিন্ন কাদার মরিচা এটা পরে টরিয়া নষ্ট হয়ে যাইত। আর এক কথা যদি বলতে যাই তাহলে এই ইঞ্জিনটা দীর্ঘায়ু করে। এই যে কথাগুলো বললাম এই কারণগুলা এই মোবিলে চেক দেয় বা মোবিলের জন্য এই ইঞ্জিনটা ভালো থাকে। এই জন্যই আমরা সাধারণত মোবিল অয়েল এগুলা ইঞ্জিনে দিয়ে থাকি এই কারণের জন্যই। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।